Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো মিষ্টি কাউন্টার। এই সামনে যেটা আছে এটা টোটাল আপনার 5 ফুটের একটা এসি কাউন্টার আছে মিষ্টি শোকেস, আর পাশে একটা আছে 4 ফুটের নন এসি কাউন্টার। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এই কাউন্টার কিন্তু আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। তো এমন কাউন্টার নিতে গেলে আপনার কিন্তু গড়িয়াতেই আসতে হবে। তো দেখতে পাচ্ছেন ওপরটায় আমি দিয়েছি একটা গ্র্যানাইট, হোয়াইট কালার গ্র্যানাইট। আর যে প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে। এটা আপনার 4 ফুটের একটা কাউন্টার আছে। আর কাঁচের মধ্যে যে কালারটা আছে এটা কিন্তু রেড কালার আছে, এবং পাশে যেটা আছে ওটা কিন্তু আপনার অরেঞ্জ কালার। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে একটা আছে 4 ফুটের এসি কাউন্টার আছে এটা, আর পাশে একটা ফের 4 ফুটের একটা এসি কাউন্টার আছে। এদিকে একটা 4.5 ফুটের একটা রোল কাউন্টার আছে। এদিকে একটা আপনার 4 ফুটে একটা এসি কাউন্টার আছে। আর এদিকে একটা ডুম কাউন্টার প্লাস 5 ফুটে একটা নন এসি কাউন্টার। তো ভিডিও কেমন হয়েছে?